আঁরার বাংলাদেশ স্বাধীন অইয়ে 54 বছর। এবার অবস্থা হতা অইলদে সোজা হতা। অনেক দল, অনেক মতর শাসন অনরা আঁরা দেইক্যি। বিভিন্ন বারবার ক্ষমতার ফালা বদল অইয়ে, ক্ষমতার পট পরিবর্তন অইয়ে, কিন্তু মুষ্টিমেয়, সমাজর মুষ্টিমেয় দুই একজন মানুষ ছাড়া নিত্য নৈমিত্তিক ঘটনা। এক্কান উডর আড্ডি এগ্গুয়া মাইনষে চুরি গইজ্জিল দে ইয়ানল্লা বুলি হই একটানা 40 বছর যুদ্ধ চইল্যে। তো এই জাগাত যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকর পক্ষ থেকে আইস্যে, নবুয়তর দায়িত্ব ফাইয়্যে, কোরআন নাজিল গইজ্জে আল্লাহ পাকে, এই কোরআনর শাসন যখন যদি এদেশত কায়েম অয়, মানুষ অনেক অনেক শান্তি পাইবো। বিশেষ গরি যারার দিলর ভিতরে আল্লাহর ডর আছে, ভয় আছে, এই দিন দিন নয়, আরো দিন আছে, একদিন অবশ্য আল্লাহর সামনে হাজির অওয়া ফরিবো। দুনিয়াত হনে কি গইজ্জে? ইতাই একটানা চাইরবার, চাইরবারর চেয়ারম্যান, একবার অইয়ে দে মানুষ ইবারে আর ন ছাড়ে। আর তইলে আর উগ্গুয়া কোনাখালীর উগ্গুয়া মৌলানা আব্দুর রহমান আছে, ইবাও জামাত ইসলামীর রুকন, ইবা একটানা তিনবারর চেয়ারম্যান, মানুষ ইবারে আর ন ছাড়ে। ওই ফেকুয়া বারোবাকিয়ার আর উগ্গুয়া চেয়ারম্যান আছে, বুড়া মানুষ, মৌলানা অধ্যক্ষ বদিউল আলম জিহাদি, ইবাও একটানা তিনবারর চেয়ারম্যান এখনো আছে। ঈদগাহ ইসলামপুর ইউনিয়নর আর উগ্গুয়া আলেম নির্বাচিত অইয়ে, যিবার নাম অইলদে দেলোয়ার। তইলে উগ্গুয়া আলেম যদি একবার চেয়ারম্যানি ফায়, ইবা ছাইত্তো চাইলে জনগণ ইবারে ন ছাড়ে। এই হিসাবে অনরা যদি অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী সাহেবরে এমপি বানাইত ফারন, অনরার ভাগ্যর পরিবর্তন অইবো, অনরা নিরাপদে জীবন যাপন গরিত ফারিবান, মা বোন অক্কলর ইজ্জত সম্মান রক্ষা অইবো, হনো মহিলা ধর্ষণর শিকার ন অইবো, নিরাপদ বাংলাদেশ ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল হাদিসের আলো! বিপ্লব, বিপ্লব! ইসলামী বিপ্লব!
বন্ধুগণ, এতল্লা বুলি হই, আঁরা হনো দলর সমালোচনা আঁরা ন গরি, হনো নেতার সমালোচনা গরিবার দরকার আঁরাত্তি নাই। আঁরা আল্লাহর দ্বীনর হতাই অনরার সামনে উপস্থাপন গরিলাম, অনরার হাছে আঁরা আবেদন রাখিলাম, বহু দল মতর শাসন অনরা দেইক্কন, একবার আল্লাহর কোরআনর শাসন আঁরা চালু গরিবল্লা চেষ্টা।